Welcome to Tekno woodworks. আজকে আমি সিলার দিয়ে Pu polish দেখাবো এই দরজাটা। তো এটা হচ্ছে একটা দরজা, এই দরজার ওপরে আমি সিলার দিয়ে Pu polish কিভাবে করব আপনাদের সেটা আপনাদের দেখাবো। তো এটা দরজাটা খুব সুন্দর করে আমি ঘষে নেবো প্রথমত। তো আপনারা কি করবেন, যদি Pu polish করতে চান সিলার দিয়ে, শুধু সিলার দিয়ে Pu polish কিভাবে করবেন সেটা আপনাদের আজকে দেখাবো। তো আমি প্রথমত এই দরজাটা সুন্দর করে ঘষে নেব। তো কিভাবে ঘষছি দেখুন, কাগজ নেবেন 80 নম্বর, আপনারা কাগজ নেবেন, শিরিষ কাগজ, কাগজটার নাম হচ্ছে রোল পেপার। তো এই কাগজটা নেবেন, সুন্দর করে ঘষে নেবেন সব জায়গায়। তো আমি যেভাবে ঘষছি এইভাবে আপনারা সুন্দর করে সব জায়গায় কাগজ দিয়ে ঘষতে হবে, না ঘষলে কিন্তু সিলার মারলে ভালো হবে না। তো আমি সব জায়গায় প্রথমে তো সুন্দর করে ঘষে নিচ্ছি। তো আপনাদের সেটাকে আমি দেখাচ্ছি কীভাবে ঘষছি না ঘষছি। তো আপনারা এইভাবে ঘষে নেবেন। আর Pu polish কীভাবে করছি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আজকে আমি দেখাবো কীভাবে Pu polish করব। তো পিউ পালিশটা খুব এখন ন্যাচারালি চলছে, ওই জন্য আপনাদের পিউ পালিশটা আমি আপলোড দিয়েছি যাতে আপনারা Pu polish শিখতে পারেন। অনেক যারা মিস্ত্রি আছে বা যারা প্রফেশনাল মিস্ত্রিও আছে তারাও জানেন না যে Pu polish কীভাবে করবেন। শুধু Pu polish, গালা ছাড়াই Pu polish করছি আমি। তো আজকে গালা ছাড়া পিউ পালিশটা করব, করার পরে আমি পিউ স্প্রে করব। প্রথমে আমি সিলার অ্যাপ্লাই করব, তারপরে আমি কি কি করছি সেইগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা প্রথমত 80 নম্বর কাগজ নেবেন। এই কাগজটা হচ্ছে 80 নম্বর শিরিষ কাগজ। এই কাগজটা হাতি মার্কা বলতে হবে, তাহলে আপনাদের ঘষতে সুবিধা হবে। আর যদি অন্য কোনো কোম্পানি নাও তাহলে ঘষতে অসুবিধা হবে। তো এটা হাতি মার্কা বলবেন, আপনারা কোনো হার্ডওয়্যার্সের দোকানে গিয়ে বলবেন যে হাতি মার্কা কাগজ দিন, তাহলে আপনারা ওই কাগজটা নিয়ে সুন্দর করে ঘষতে হবে। যে কোনো কাঠের ওপরে Pu polish করতে গেলে প্রথমে আপনারা কাগজটা নিয়ে সুন্দর করে ঘষবেন। তো চলো এবারে আমি ঘষা হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি কি করছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। তো এই যে আমি সেলার নিয়ে নিলাম, সিলার একটা হচ্ছে থিনার, একটা হচ্ছে সিলার। তো আমি এই দুটো মিক্স করব, করে আমি অ্যাপ্লাই করব। তো দেখুন আমি সিলারটা নিচ্ছি, আমার যতটা প্রয়োজন আমি প্রথমে সিলার আমি 4 কোট অ্যাপ্লাই করব। তো প্রথমে আমি 4 কোট অ্যাপ্লাই এই দরজাটার উপরে করব। সেই পরিমাণ আমার যতটা পরিমাণ আমার লাগবে ততটা পরিমাণ আমি এটা নিয়ে নিচ্ছি। তো তার উপরে আপনারা থিনার দেবেন। তো যতটা আপনারা সিলার নেবেন তার হাফ পরিমাণ থিনার দিয়ে দেবেন।
তারপরে এটা 5 থেকে 7 মিনিট সুন্দর করে এটাকে আপনারা ভালোভাবে এটা মিক্স করতে হবে। তা আপনারা হাত দিয়ে মিক্স করতে পারেন বা কিছু দিয়ে সাহায্য দ্বারাই মিক্স করতে পারেন। আমি হাত দিয়ে 5 থেকে 7 মিনিট এটা সুন্দর করে মিক্স করব। তারপরে আপনারা একটা কাপড় নেবেন, নরম কাপড় নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে হবে। তো যদি আপনারা চান যে বিরাজ দিয়ে অ্যাপ্লাই করব, বিরাজ দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, অসুবিধা হবে না, কিন্তু আপনারা স্প্রে দিয়ে এটা অ্যাপ্লাই করা যাবে না। আপনারা যদি পিউ সিলার হয় তাহলে আপনারা স্প্রেটা করতে পারেন। যেহেতু এটা পিউ সিলার নয়, এটা এনসি সিলার, তো এটা হাত দিয়ে বা বেড়াই দিয়ে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তা আমি চলুন অ্যাপ্লাই করছি। দেখুন এই কাঠের আঁশগুলো দেখুন একদম মরা, কিন্তু দেখো মারার সঙ্গে সঙ্গে এটা কাঠের যে কালারটা ভেজটা চলে আসছে। তো দেখুন কাঠের কালারটা চলে আসছে, সিলারটা দেখুন পুরো সাদা, কিন্তু আমি মারার সঙ্গে সঙ্গে কালারটা, কাঠের যে কালারটা চলে আসছে। তো আপনারা সুন্দর করে এই যেসব জায়গায় আপনারা ঘষেছো সব জায়গায় আপনারা এটা অ্যাপ্লাই করতে হবে। তো পুরো অ্যাপ্লাই করতে হবে, আপনাদের 3 থেকে 4 কোট এটা অ্যাপ্লাই করতে হবে। মনে রাখবেন 3 থেকে 4 কোট আপনারা অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই 3 থেকে 4 কোট অ্যাপ্লাই করার পরে আপনাদের তারপরে কি করতে হবে প্রসেসটা, সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। তো এইভাবে আপনারা 4 কোট অ্যাপ্লাই করবেন। তো দেখুন মারার সঙ্গে সঙ্গে কিন্তু কাঠের যে কালারটা, হলুদ কালারটা চলে আসছে। কিন্তু আমি কিন্তু সিলারটা নিলাম হোয়াইট, পুরো সাদা কালার সিলার নিলাম, তারপরে থিনার দিলাম, তারপরে অ্যাপ্লাই করছি। এক কোটই আমি অ্যাপ্লাই করছি, দেখুন পুরো পালিশ হয়ে গেছে। তো এইভাবে আপনারা 4 কোট অ্যাপ্লাই করবেন। তো তারপরে কি করবেন চলো দেখাই। তো চলো আমি এবারে পুটিং করে নেব। তো আমার 4 কোট সিলার কমপ্লিট, যেখানে যেখানে ফাটা বা ছিদ্র আছে আমি পুটিং করে নেব। তো দেখুন আমি পুটিং করছি কিভাবে, এইভাবে আপনারা পুটিং করবেন। তো পুটিংটা কি, আপনারা যদি এই পুটিংটা বানাতে চান তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে ক্লিক করবেন, তাহলে আপনারা কিভাবে পুটিংটা বানাবেন সেটা আপনারা বুঝে নিতে পারেন। আর যদি আপনারা পুটিংটা না বানাতে চান তাহলে আপনারা কোনো রঙের দোকানে বা পেন্টের দোকানে গিয়ে বলবেন যে উড ফিলার দিন, আপনাদের উড ফিলার দিয়ে দেবে, আপনারা হাত দিয়ে লাগিয়ে দেবেন। তারপরে আপনাদের 10 থেকে 15 মিনিটের মধ্যে উড ফিলার শুকিয়ে যাবে। আর আপনারা যদি হাতে পুটিংটা বানান তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। তো কীভাবে হাতে বানাবেন সেটা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো আমি সব জায়গায় যেখানে দেখুন কাটে যে ছিদ্র আসে সব জায়গায় পুটিং করে নিলাম। তারপরে কি করছি চলো স্টেপ বাই স্টেপ দেখাই। তো এটা হচ্ছে 120 নম্বর কাগজ, এই কাগজটা নিয়ে আমি সব জায়গায় ভালোভাবে ঘষে নেব। তো পুটিং করার পরেই আমি ঘষে নেবো, এই সুন্দর করে ঘষে নিচ্ছি দেখুন কিভাবে, এইভাবে আপনারা সুন্দর করে ঘষে নেবেন। তো ঘষার পরে সেম প্রসেস, আপনাদেরকে সেম প্রসেস যেটা আমি সিলার মিক্স করলাম, যেভাবে থিনার দিয়ে মিক্স করলাম ওইভাবে আপনারা কি করবেন, চার কোট মেরে দিতে হবে। তা আপনারা কী করবেন, আর 4 কোট সিলার অ্যাপ্লাই করে দেবেন। তো সিলার 4 কোট অ্যাপ্লাই করার পরে আপনারা পিউ অ্যাপ্লাই করতে হবে, মানে পিউ স্প্রে করতে হবে। তো আমি এটা ঘষে নেবো, তারপরে আমি সিলার ফের 4 কোট মারবো। মারার পরে আমার কাজ শেষ। আমি এবারে সিলার মারা কাজ শেষ হয়ে গেলে আমি এবার পিউটা আমি অ্যাপ্লাই করব। তো কীভাবে পিউ অ্যাপ্লাই করব সেটা আপনাদের দেখাবো। আর এটা ঘষা হয়ে গেলে আমি 4 কোট সিলার অ্যাপ্লাই করব। তো চলো আমি এবারে মোটামুটি এটা ঘষা প্রায় কমপ্লিট। আমার 4 কোট সিলার সেম প্রসেসে আপনারা মেরে দেবেন। দেওয়ার পরে আমি পিউ অ্যাপ্লাই করব। তো পিউটা কীভাবে মিক্স করছি সেটা আপনাদেরকে দেখাই। তো আমি পিউ নিচ্ছি, এটা হচ্ছে পিউ, 1 লিটার পিউ নিচ্ছি আমি, 1 লিটার পিউ। এটা 1 লিটার নয়, এটা 800 গ্রাম থাকে, 1 লিটারের কোটো 800 গ্রাম পিউ থাকে। আর আপনাদের থাকবে 200 গ্রাম হান্নার। তো আপনারা 1 লিটার পিউয়ে 200 গ্রাম হান্নার দিয়ে দেবেন। হান্নারটা দেখুন এই যে হচ্ছে হান্নার, তো এই দুটো একসঙ্গে থাকে। আপনারা যদি পিউ কেনেন তাহলে দুটোই একসঙ্গে থাকবে। তো হান্নারটা দিয়ে দেবেন, হান্নার দিয়ে এটা এবার পিউ থিনার দিতে হবে। তো আমি দেখুন হান্নারটা দিয়ে দিচ্ছি, পুরো হান্নারটা দেখুন পুরো একদম সাদা, একদম পুরো সাদা। তো এই পিউটা মারলে কী হয়, অনেক শাইনিং হয়, সুন্দর হয়, একদম পুরো কাঁচের মতো গেলে যায়। এবার আমি দেবো থিনার। তো কতটা থিনার দেবেন আপনারা, 200 গ্রাম থিনার দেবেন। তো আমি 200 গ্রাম থিনার দিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে 300 গ্রাম থিনার দিতে পারেন। তা আমি 200 গ্রাম থিনার দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে 5 থেকে 7 মিনিট আপনারা মিক্স করতে হবে, না হলে আপনাদের কিন্তু পিউ শুকাবে না। তো আপনাদের ভালোভাবে এটা মিক্স না করলে কিন্তু পিউ শুকাবে না। তো আমি স্প্রেটা করে দেবো। তো স্প্রেটা আমি সুন্দর করে করে দেবো। আগে আমি পিউটা মিক্স করে নিচ্ছি, দেখুন। তো আপনাদের স্প্রেটা আমি দেখাবো না কোনো সমস্যার কারণে। তো আপনারা যদি স্প্রেটা আমি কীভাবে করছি, তো আপনারা এটা যদি দেখতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে আমার অন্য একটা পিউ পালিশ ভিডিও সেটাই স্প্রে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। তো চলো আমি কমপ্লিটটা দেখাই আপনাদের। তো দেখুন আমি কমপ্লিটটা দেখাচ্ছি আপনাদের। পুরো আমার পিউ স্প্রে করলাম এক্ষুনি। তো পিউ স্প্রে করার পরে আমার পুরো কাঁচের মধ্যে শাইনিং চলে এসছে। তো দেখুন পুরো কাঁচ, আপনারা বুঝতে পারছেন, দেখুন পুরো কাঁচের মতো ফিনিশিং চলে এসছে। তো কীভাবে পিউ পালিশ করলাম গালা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে। মোট আমি 8 কোট সিলার মারলাম, 8 কোট। ফার্স্ট 4 কোট, তারপরে আমি পুটিং করলাম, ঘষলাম, তারপরে ফের 4 কোট সিলার মারলাম। সিলার মারার পরেই আমি পিউটা স্প্রে করে দিলাম। তো পিউ স্প্রে করার পরে এটা পুরো কাঁচের মতো হয়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন পুরো ছবি দেখা যাচ্ছে গাছের বা ঘরের আশেপাশে, সেগুলো দেখা যাচ্ছে এই দরজাটার উপরে। তো দরজাটা একদম প্লেন দরজা, কেমন হয়েছে বলবেন, পুরো কাঁচের মতো পুরো হয়েছে পিউ পালিশ। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে বলবেন কমেন্ট করে। কোনো আপনাদের যদি মতামত থাকে আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর 100% আপনাদেরকে দিয়ে দেবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে বলবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.